আজকে আমরা এক্সেস থ্রি কোডের যোগ কীভাবে করে সেটা দেখব। তাহলে এক্সেস থ্রি মানে হচ্ছে যেই বিট থাকবে বা যেই সংখ্যা থাকবে তার সাথে তিন আমাদের যোগ করতে হবে। তাহলে এখন এক্সেস থ্রি কোড এর যোগ করার নিয়মটা হচ্ছে কি, যদি একটি সংখ্যার ডিজিট থাকে তবে গ্রুপ একটাই হবে। যদি একটা সংখ্যার ডিজিট থাকে তবে গ্রুপ হবে একটাই। সেক্ষেত্রে যে দুটি ডিজিট দেওয়া থাকবে তার যোগফল এবং এক্সেস থ্রি কোড করার পরের যোগফল যদি দেওয়া দেয়া থাকা যোগফলের থেকে বেশি হয় তবে এক্সেস থ্রি কোডের যোগফল থেকে জিরো জিরো থ্রি মানে জিরো জিরো ডাবল ওয়ান মানে তিন এর যোগফল থেকে তিন তিন কী করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে এক্সেস থ্রি কোডের যোগ করতেছি, যোগ করার নিয়মটা কি বললো যে যদি একটা সংখ্যার ডিজিট থাকে তবে গ্রুপ হবে একটাই, সেক্ষেত্রে যে দুটো ডিজিট যোগ করতে হবে তার যোগফল কী করতে হবে, আগে এক্সেস থ্রি কোড করতে হবে। এক্সেস থ্রি কোড করার পর দেখতে হবে যে যোগফল দেওয়া মানের থেকে বেশি হচ্ছে নাকি, যদি বেশি হয় তাহলে কী করতে হবে, তিন বিয়োগ করতে হবে। এক্ষেত্রে যদি আমাদের ক্যারি ওয়ান উৎপন্ন হয় বা ক্যারি ওয়ান হয় তাহলেও থ্রি বিয়োগ করতে হবে। এটাই হচ্ছে এক্সেস থ্রি কোড করার নিয়ম। তাহলে এখন আমরা দেখব যে আট থেকে ছয় বিয়োগ করা, এক্সেস থ্রি কোডের মাধ্যমে যোগ করব। আট থেকে ছয় এক্সেস থ্রি কোডের মাধ্যমে যোগ। তাহলে আট এক্সেস থ্রি কোড মানে হচ্ছে যেই সংখ্যা থাকবে তার সাথে তিন যোগ। তাহলে আট আছে, তাহলে আটের সাথে তিন যদি যোগ করি তাহলে হয় কত, এগারো। তাহলে এগারো যদি হয় তাহলে এগারোর বিসিডি কোড করলে হয় এটা, এগারোর বিসিডি কোড করলে হয় এটা। এখন ছয়, ছয়ের যদি এক্সেস থ্রি কোড করি তাহলে ছয়ের সাথে তিন যোগ করতে হবে, তাহলে ছয়ের সাথে তিন যোগ করলে হয় নয়, তাহলে নয়ের নয়ের বিসিডি কোড করলে হয় এটা। তাহলে দুইটা এখন আমরা যোগ করব। তাহলে যোগ যদি করি ওয়ান ওয়ান যোগ করলে টেন, হাতে থাকে এক, ওয়ান ওয়ান যোগ করলে টেন, হাতে থাকে এক, ওয়ান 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 যোগ করলে টেন। তাহলে এখন এইখানে মান পাচ্ছি আমরা কত, এর মান কত, এখানে মান পাইলাম আমরা হচ্ছে কি one zero one double one double zero. তাহলে এর মান হচ্ছে যদি আমরা বসাই তাহলে কি ওয়ান টু, এর বিট কয়টা, এক দুই তিন চার পাঁচটা, তাহলে ওয়ান টু ফোর এইট ষোলো, পাঁচটা যদি হয় তাহলে এক শূন্য এক শূন্য শূন্য, তার মানে কি ষোলো আর চার, তাহলে ষোলো আর চার বিশ, তার মানে এই সংখ্যার মান হচ্ছে বিশ। তাহলে আমরা যদি সাধারণভাবে যদি করি তাহলে আট আর ছয় যদি যোগ করি তাহলে কত হয়, আট ছয় চোদ্দো, আট ছয় চোদ্দো, চোদ্দোর সাথে যদি যেহেতু এটা এক্সেস থ্রি করে যোগ তাহলে তিন যোগ হবে, চোদ্দোর সাথে তিন যোগ করলে হবে সতেরো, তাহলে আমাদের উত্তর হবে সতেরো। কিন্তু এখন আমাদের এই যোগ করার পর মান পাইলাম আমরা কত, বিশ। তাহলে বিশ মানে কি সতেরো থেকে যদি বিশ বাদ দিই তাহলে তিন বেশি বেশি মান পাইছি না, তাহলে এই সংখ্যার সাথে তিন কী করতে হবে, বিয়োগ করতে হবে, তিন বিয়োগ করতে হবে। তিন যদি বিয়োগ করি তাহলে তিনের বিসিডি কোড করলে হয় এইটা, তাহলে বিয়োগ যদি করি তাহলে শূন্য থেকে এক বিয়োগ করলে এগারো, এগারোর এক হাতে থাকে এক, তাহলে এক এবং এই এক এর সাথে যোগ হবে তাহলে দশ, তাহলে দশের সাথে শূন্য যদি বিয়োগ করি তাহলে শূন্যের সামনে এক ধরে নিতে হবে, তাহলে দশ দশ বিয়োগ করলে শূন্য, হাত থাকে এক, শূন্যের সাথে এক যোগ করলে এক, এক এক বিয়োগ করলে শূন্য, শূন্য শূন্য এক। তাহলে এখন আমরা মান পেলাম কত? ওয়ান এক দুই তিনটা জিরো ওয়ান। তাহলে এখন দেখব এর মান কি সতেরো হয় কিনা, যদি সতেরো হয় তাহলে আমাদের উত্তর সঠিক। তাহলে এখন করতে হবে কত? পাঁচ ডিজিট, তাহলে কত? One two four eight sixteen, তাহলে one zero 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 one, তার মানে কত? ষোলোর নিচে এক এবং একের নিচে এক, তাহলে ষোলো আর একে সতেরো, তাহলে আমাদের এটা সঠিক। এখন আরেকটা দেখব যে দুই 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 এবং পাঁচের দুই দুই এবং পাঁচ যোগ যদি করি তাহলে কি পাই? তাহলে দুইয়ের এক্সেস থ্রি কোড করে দুইয়ের সাথে তিন যোগ করতে হবে, তাহলে দুই আর তিন যোগ করলে হয় পাঁচ, তাহলে পাঁচের বিসিডি কোড এটা, এবং পাঁচ পাঁচ দেওয়া আছে, পাঁচের এক্সেস এক্সেস থ্রি কোড যদি করি তাহলে পাঁচের সাথে তিন যোগ করতে হবে, পাঁচ আর তিন যোগ করলে হয় আট। তাহলে এখন আমরা যোগ করবো শূন্য এক যোগ করলে এক, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য এক আর শূন্য যোগ করলে এক, শূন্য আর এক যোগ করলে এক, তাহলে মান পাচ্ছি আমরা এটা। তাহলে এখানে হচ্ছে আমরা সাধারণভাবে যদি যোগ করি তাহলে কত? দুই আর পাঁচ যোগ করলে হয় কত? দুই আর পাঁচ যোগ করলে হয় সাত, সাতের সাথে তিন যদি যোগ করি তাহলে পাই কত? দশ। তাহলে আমাদের সঠিক উত্তর হবে কত? দশ। দশ। কিন্তু আমাদের এই জিনিসটার মান কত? ডাবল ওয়ান জিরো ওয়ানের মান হচ্ছে তেরো, ডাবল ওয়ান এর মান হচ্ছে কত? তেরো। তাহলে তেরো যেহেতু মান তেরো পাচ্ছি, কিন্তু আমাদের সঠিক উত্তর উত্তর হবে কত? দশ। তাহলে তিন বেশি পাচ্ছি, তার কারণ তিন আমাদের কী করতে হবে? তিন বিয়োগ করতে হবে। তাহলে তিন যদি বিয়োগ করি তাহলে কত পাই? ওয়ান ওয়ান বিয়োগ করলে জিরো, জিরো থেকে ওয়ান বিয়োগ করলে এগারো, এগারো এক হায় থেকে এক, তাহলে এক এক বিয়োগ করলে জিরো এক। তাহলে এর মান হচ্ছে কত? এর মান হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরোর মান হচ্ছে কত? দশ। ওয়ান জিরো ওয়ান জিরোর মান হচ্ছে দশ। তাহলে আমাদের সাধারণভাবে যদি আমরা করতাম তাহলে দুই আর পাঁচ সাত, আর এক্সেস থ্রি কোড যেহেতু তাহলে মানে তিন যোগ, তাহলে হচ্ছে দশ। তাহলে সেম এখানে দশ পেলাম, তাহলে আমাদের উত্তরটা সঠিক। এখন যদি আবার দেখি তাহলে সাত, সাতের এক্সেস থ্রি কোড যদি করি তাহলে সাতের এক্সেস থ্রি কোড করলে কত? দশ। তাহলে দশের মান হচ্ছে এটা। পাঁচ, পাঁচের সাথে তিন যোগ করি তাহলে কত? আট। তাহলে আটের মান এটা। তাহলে যদি যোগ করি তাহলে শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর এক যোগ করলে এক, শূন্য শূন্য যোগ করলে শূন্য, এক এক যোগ করলে দশ। তাহলে এখানে আমরা সাধারণভাবে যদি যোগ করি তাহলে সাত পাঁচ বারো, সাত পাঁচ বারো, যেহেতু এক্সেস থ্রি কোড তাহলে তিন যোগ হবে, তাহলে বারো আর তিনে পনেরো, তাহলে আমাদের সঠিক উত্তর পনেরো। কিন্তু এখানে আমাদের মান আসলে কত? One double zero one zero, তার মানে কত? এর মান হচ্ছে আমাদের, এর মান হচ্ছে আঠারো, এর মান হচ্ছে কত আমাদের? আঠারো, এর মান হচ্ছে আঠারো, এর মান হলো আঠারো, এর মান হচ্ছে আঠারো। কীভাবে আঠারো হয়? এই যে এর মান হচ্ছে আঠারো, one two four eight sixteen, তাহলে মান কত ছিল? ওয়ান ডাবল জিরো, তাহলে one double zero one zero, তার মানে কি ষোলোর নিচে এক, দুইয়ের নিচে এক, তাহলে ষোলো আর দুই কত? আঠারো। তাহলে আমাদের সাধারণভাবে যদি আমরা করি তাহলে মান পাচ্ছিলাম কত? সাত পাঁচ বারো আর তিনে পনেরো হয়, তাহলে আমরা মান পেলাম কত? আঠারো। তাহলে আঠারো তো বেশি মান, তাহলে কী করতে হবে? তিনের সাথে কী করতে হবে? বিয়োগ করতে হবে। তিন বিয়োগ করলে তখন মান পাবো আমরা পনেরো। তাহলে তিন বিয়োগ করলে এই যে মান পেলাম আমরা ওয়ান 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 ওয়ান, তার মানে এর মান হচ্ছে কত? পনেরো। তাহলে আমাদের উত্তরটা সঠিক।
এক্সেস-থ্রি কোডের যোগ, তাহলে এক্সেস-থ্রি কোডের প্রত্যেকটি সংখ্যার সাথে তিন যোগ করে বাইনারি করতে হবে এবং যে দুটি ডিজিট থাকবে তাদের বাইনারি সংখ্যা যোগ করতে হবে এবং যে কয়টি গ্রুপ থাকবে সেই কয়টি গ্রুপের ফাইনাল ক্যারি ফাইনাল ক্যারি নির্ণয় করতে হবে। ফাইনাল ক্যারি যদি আমাদের এক হয় তাহলে যোগফলের সাথে তিন যোগ করতে হবে এবং ফাইনাল ক্যারি যদি আমাদের কি হয় জিরো হয় তাহলে তিন বিয়োগ করতে হবে। তাহলে এক্সেস-থ্রি কোডের যোগ করার দুই বিটের যদি থাকে তাহলে যোগ করার নিয়মটা হচ্ছে কি, যেই মান থাকবে তার সাথে তিন যোগ করতে হবে, যোগ করে সেটার বাইনারি করতে হবে এবং বাইনারি করার পর দুইটা গ্রুপে বিভক্ত করতে হবে। করার পর যদি আমাদের ক্যারি যদি উৎপন্ন হয় ওয়ান তাহলে তার সাথে তিন যোগ করতে হবে, আর যদি ক্যারি উৎপন্ন হয় ক্যারি যদি উৎপন্ন না হয়, যদি জিরো হয় তাহলে কি করতে হবে, তিন বিয়োগ করতে হবে। এখন আমরা এখন আমরা উদাহরণ দেখব, উদাহরণ দেখলে বিষয়টা ক্লিয়ার হবে। তাহলে সাতাশ এবং উনচল্লিশ যদি আমরা এক্সেস-থ্রি কোডের সাথে যোগ করি, সাতাশ এবং উনচল্লিশ যদি যোগ করি তাহলে কি পাবো? তাহলে এখানে সাতাশ, তাহলে দুই সাত আলাদা একটু ফাঁকা ফাঁকা করে লিখবো এবং তিন নয় একটু ফাঁকা করে লিখবো। তাহলে দুইয়ের সাথে তিন যোগ করবো, এক্সেস-থ্রি কোড যেহেতু তাহলে তিন যোগ করবো তাহলে পাঁচ পাই, সাতের সাথে তিন যোগ করবো দশ পাই, তিনের সাথে তিন যোগ করে ছয় পাই, নয়ের সাথে তিন যোগ করলে বারো পাই। তাহলে পাঁচের বিসিডি কোড করলে এটা পাই, দশের বিসিডি কোড করলে এটা পাই, ছয়ের বিসিডি কোড এটা, নয়ের বিসিডি কোড এটা। তাহলে আমরা সংখ্যাগুলোকে লিখব। তাহলে এখানে মান পাইছিলাম কত, এই যে জিরো ওয়ান জিরো ওয়ান, তাহলে এটা লিখলাম এটা, এটা লিখলাম এটা, এর নিচে এই মানগুলো, এর নিচে এটা। তাহলে ধরে নিলাম এটা একটা গ্রুপ, এটা একটা গ্রুপ। তাহলে আমরা যদি কি করব, যোগ করতেছি যেহেতু, তাহলে যোগ করবো জিরো জিরো যোগ করলে জিরো, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে টেন, টেনে জিরো, হাতে থাকতেছে এক। মানে আমাদের বলা হলো কি, যদি ক্যারি উৎপন্ন হয় ওয়ান তাহলে তার সাথে তিন যোগ করতে হবে, এই জন্য নিচে কিন্তু আমরা তিন যোগ করছি, এজন্য তিন যোগ করতেছি। হাতে যেহেতু এক আছে তাহলে এক আর এক যোগ করলে টেন হাতে থাকে এক, এক এক যোগ করলে টেন হাতে থাকে এক, এক এক যোগ করলে টেন এবং এক যোগ করলে এগারো, এগারোর এক হাতে থাকে এক, তাহলে এক। তাহলে এইখানে কিন্তু কোনো ক্যারি উৎপন্ন হয়নি, মানে কিছু নাই, মানে যোগফল করার পর দেখতেছি কিছু নাই, মানে জিরো, কিছু নাই মানে কি জিরো। এই জন্য এর সাথে কি করতেছি, তিন বিয়োগ করতেছি। আমাদের শর্তটা ছিল কি, যদি ক্যারি উৎপন্ন হয় তাহলে তার সাথে তিন যোগ করতে হবে, আর যদি ক্যারি উৎপন্ন না হয় তাহলে তার সাথে কি তিন বিয়োগ করতে হবে। তাহলে তিন যদি যোগ করি তাহলে শূন্য এক যোগ করলে এক, এক এক যোগ করলে দশ, দশ শূন্য হয় থাকে এক, এক এক যোগ করলে দশ, দশ শূন্য হয় থাকে এক, শূন্য শূন্য যোগ করলে শূন্য আর হাতে এক ছিল এক। তাহলে এখন এটা যোগ করলাম, এখন এটা কি করব বিয়োগ। তাহলে শূন্য থেকে এক বিয়োগ করলে এগারো, এগারোর এক হাতে থাকে এক, এক এক যোগ করলে হয় দশ, আর এখানে ধরে নিতে হবে এক, ধরে নিতে হবে তাহলে দশ, তাহলে দশ দশ বিয়োগ করলে শূন্য হয় থাকে এক, শূন্যের সাথে এক যোগ করলে কত এক, এক এক বিয়োগ করলে শূন্য, আর এক শূন্য এক থেকে শূন্য বিয়োগ করলে এক। তাহলে এই মানটা পাইলাম আমরা এটা। তাহলে আমরা সাধারণভাবে যদি আমরা চিন্তা করি যে এটা সঠিক হলো কিনা, আমরা সেটা যদি চিন্তা করি, সেটা যদি দেখি তাহলে কিভাবে পাবো। এখন হচ্ছে এই সাতাশ, আমাদের মান ছিল কত, সাতাশ এবং উনচল্লিশের এক্সেস থ্রি কোডের সাথে যোগ করার নিয়ম ছিল। তাহলে সাতাশ আর উনচল্লিশ যদি যোগ করি তাহলে কত পাই, ছেষট্টি পাই। যোগ করলে ছেষট্টি, সাধারণভাবে যোগ করে ছেষট্টি, যেহেতু এক্সেস থ্রি করতে হয় তিন তিন যোগ করতে হবে, ছয় ছয় সাথে তিন যোগ করলে নয়, ছয় সাথে তিন যোগ করলে নয়, তাহলে নয় নয়, তাহলে নয় নয় যদি হয় তাহলে নয়ের বিসিডি কোড করে কত, one double zero one one double zero one, তাহলে আমাদের উত্তরটা কী ছিল one double zero one one double zero one, তার মানে কি নিরানব্বই, তাহলে আমাদের উত্তরটা সঠিক। এখন আরেকটা যদি দেখি সেমভাবে তাহলে আরও ক্লিয়ার হবে বিষয়টা। এই যে বিশ এবং পঁয়ত্রিশ যদি আমরা যোগ করি তাহলে বিশ, তাহলে বিশ আলাদাভাবে লিখবো, তাহলে বিশ বিশ বিশে যদি করি তাহলে দুই আলাদাভাবে লিখবো, দুই শূন্য তিন পাঁচ, আরেকটা আছে বিশ এবং পঁয়ত্রিশ যদি যোগ করি তাহলে দুই দেশে যেহেতু এক্সেস থ্রি করতে হয় তিন যোগ করতে হবে, শূন্যের সাথে তিন যোগ করতে হবে তিনে পাঁচ, শূন্যের সাথে তিন যোগ করলে তিন, তিনের সাথে যদি পাঁচ যোগ তিন যোগ করি তিন তাহলে ছয়, পাঁচের সাথে তিন যোগ করলে আট, তাহলে এই পাঁচের বিসিডি কোড এটা, তিনের বিসিডি কোড এটা, ছয়ের বিসিডি কোড এটা, আটের বিসিডি কোড এটা, তাহলে সাজায় লিখবো, তাহলে এটা এটা, তাহলে zero one zero one zero one zero one double zero double one double zero double one, তাহলে কি জিরো ডাবল ওয়ান, তাহলে zero three double one zero, এটা লিখলাম। লিখে আমাদের কাজ হলো কি যোগ করা। তাহলে যোগ করে দেখতেছি কি ওয়ান জিরো যোগ করলে one, one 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 zero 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 one যোগ করলে ওয়ান, তাহলে এখানে হাতে কোনো কিছু ক্যারি উৎপন্ন হচ্ছে না, তাহলে ক্যারি উৎপন্ন না হলে তার সাথে কি তিন বিয়োগ করতে হবে, ওই জন্য আমরা নিচে কি তিন বিয়োগ করছি। সেমভাবে যদি যোগ করি এটা ওয়ান জিরো যোগ করলে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে টেন, টেনে জিরো হয় থাকে এক, এই এক, তাহলে এখানেও ক্যারি উৎপন্ন হয়নি, ক্যারি কি উৎপন্ন হয়নি মানে কি জিরো, তাহলে এর সাথে কি তিন বিয়োগ করতে হবে। তাহলে আমাদের নিয়মটা ছিল কি যদি তিন আমাদের যদি ক্যারি ওয়ান উৎপন্ন হয় তাহলে তার সাথে কি করতে হবে তিন যোগ করতে হবে, আর যদি ক্যারি যদি উৎপন্ন না হয় জিরো যদি হয় তাহলে কি করতে হবে তিন বিয়োগ করতে হবে। তাহলে আমরা তিন তিন বিয়োগ করবো, তাহলে ওয়ান ওয়ান বিয়োগ করলে জিরো, ওয়ান ওয়ান বিয়োগ করলে জিরো, জিরো জিরো বিয়োগ করলে জিরো, ওয়ান জিরো বিয়োগ করলে ওয়ান, ওয়ান ওয়ান বিয়োগ করলে জিরো, ওয়ান ওয়ান বিয়োগ করলে জিরো, জিরো জিরো বিয়োগ করলে জিরো, ওয়ান জিরো বিয়োগ করলে ওয়ান, তাহলে মান হচ্ছে কত one triple zero one triple zero. আমরা যদি এখন সাধারণভাবে জিনিসটা দেখি, সাধারণভাবে কী ছিল বিশ এবং পঁয়ত্রিশের যোগ, তাহলে বিশ এবং পঁয়ত্রিশ যোগ করলে হয় পঞ্চান্ন, তাহলে পঞ্চান্নের সাথে কি যেহেতু এক্সেস থ্রি করতে হয় তিন তিন যোগ করতে হবে, তাহলে পাঁচের সাথে তিন যোগ আট, পাঁচের সাথে তিন যোগ আট, তাহলে আটের বেশি যোগ করলে কি one triple zero one triple zero, তাহলে উত্তরটা আমাদের সঠিক। আশা করছি বিশ এক্সেস থ্রি কোডের যোগ নিয়ে আর কোনো সমস্যা হওয়ার কথা না। যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাও।